সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, সেই_কবে থেকে, কলমে হুমায়ূন আজাদ। সেই_কবে থেকে জ্বলছি, জ্বলে জ্বলে নিভে গেছি বলে তুমি দেখতে পাওনি। সেই_কবে থেকে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতিস্তম্ভের মতো ভেঙে পড়েছি বলে তুমি লক্ষ্য করনি। সেই_কবে থেকে ডাকছি, ডাকতে ডাকতে স্বরতন্ত্রী ছিঁড়ে বোবা হয়ে গেছি বলে তুমি শুনতে পাওনি। সেই_কবে থেকে ফুটে আছি, ফুটে ফুটে শাখা থেকে ঝরে গেছি বলে তুমি কখনো তোলনি। সেই_কবে থেকে তাকিয়ে রয়েছি, তাকিয়ে তাকিয়ে অন্ধ হয়ে গেছি বলে একবারও তোমাকে দেখিনি। নমস্কার। শুনলেন কবিতা সেই_কবে থেকে, কলমে হুমায়ূন আজাদ, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুব ভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.